কি মশলা মুড়ি নাকি?
হ্যাঁ, এই মুড়িটা তো নরম হয়ে গেছিলো একদম, সেটা কড়াইতে দিয়ে একদম মুচমুচে করে নিয়েছি। এই দেখো এটা মশলা মুড়ি বানানো হয়ে গেছে, তাও দেখো এই যে গুঁড়ো হয়ে যাচ্ছে, এতটাই মুচমুচে হয়েছে।
ছিল খুব নরম।
আর একদম তাদের বাড়িতে মুড়ি নরম হয়ে গেলে ফেলে দাও, তারা কিন্তু অবশ্যই করে এরকম শুকনো কড়াইতে ভেজে নেবে। তাদের বাড়িতে মুড়ি নরম হয়ে গেলে ফেলে দাও, তারা কিন্তু অবশ্যই করে এরকম শুকনো কড়াইতে ভেজে নেবে, দেখবে একদম মুচমুচে হবে। তো আমি সেই মুড়িটাকে মশলা মুড়ি বানিয়ে নিয়েছি। আমার বানানো আচার ছিল, আর তার সাথে পেঁয়াজ, হ্যাঁ ঝুড়ো আচার, আর তার সাথে পেঁয়াজ দিয়েছি আর ঝুরি ভাজাই দিয়েছি, আর কিছু দিইনি।
কোন সেই ঝুরো আচার নাকি?
কিন্তু খেতে দারুণ হয়েছে, খেয়ে দেখো একটু। আর এদিকে দেখো, না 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 নিয়ে দেখো, পুরো আচারে তো তোমার লঙ্কা দেওয়া রয়েছে।
হুম।
আর এখানে এই যে আমাদের কুট্টুবাবু এই যে মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছিল, এটা খায়নি, এটাও আমাদের খেতে হবে। সকালবেলায় এইসব খাবার দাবার চলছে, ভাতও রয়েছে, ভাত খাবো না ঠিক করেছি, প্রত্যেক দিন আমরা ভাত খাই, আজকে খাবো না, মুড়ি খাবো। কারণ এই টেস্টটা কালকে আমরা সন্ধেবেলা খেয়েছিলাম, দারুণ লেগেছিল, তাই না?
হুম।
ঝুড়ো ঝুড়ো আচারটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছে এবং তোমরা সবাই পছন্দ করেছো। তো সত্যিই আচারটা দারুণ, মুড়ি খাওয়ার জন্য একদম উপযুক্ত। নাও নাও,
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
দারুণ। দেখো সকাল থেকে তো সবই ঠিকঠাক ছিল, হঠাৎ করে এত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল যে আমি বিছানায় শুয়ে পড়েছি। কি বলতো, কাজের শেষ তো নেই, সেগুলো শেষ করতে যাতে হয় তাড়াতাড়ি, তার জন্য আমি একটু তাড়াহুড়ো করি। আর তাড়াহুড়ো করতে গিয়েই ব্যাস চিৎপাত। মানে কী বলতো, দরজার সাইডে এত জোরে একটা ধাক্কা লেগে আমার কানটা পুরো কেটে যাওয়ার মতো অবস্থা হয়েছে, মানে ফুলে গেছে রীতিমতো। আর কানের মতো জায়গায় একটু লেগে গেলে না প্রচণ্ড যন্ত্রণা করে, আর এত যন্ত্রণা করছিলো যে আমি পুরো মানে কি বলবো ওখানেই শুয়ে পড়েছিলাম। তারপরে বিছানায় উঠে এখন শুয়ে আছি, কিন্তু কষ্টও হচ্ছে। আর এদিকে বাইরে বিভিন্ন ধরনের কাজ পড়ে রয়েছে, এদিকে বাবাও কিন্তু বাজার থেকে চিটি কাঁকড়া নিয়ে এসে সেগুলো কাটতে হবে, মা এসে বারবার বলছে, কিন্তু আমি যে কথা বলবো কথাও বলতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে। আমার ছেলে ছুটে এসে আমাকে বলছে যে মাম্মাম তোমার কোথায় লেগেছে, তুমি একটু দেখাও, আমি হাত বুলিয়ে দিই বা ওষুধ লাগিয়ে দিই।
ঠিক আছে, কোনো কথা বলে।
সংসার করতে এসেছি, বিছানায় শুয়ে থাকলে কি হবে? তাই দেখো একটুখানি কষ্ট হচ্ছিলো বলে শুয়ে পড়েছিলাম, এখন একটু ঠিক হয়েছি, তাই আবার উঠে এসে যে সমস্ত কাজগুলো পড়ে রয়েছে সেগুলো তো করতে হবে নাকি। তাই বাবা যে কাঁকড়া নিয়েছিল সেগুলোকে কেটে আরও সংসারে দু চারটে কাজ ছিল সেগুলোকে সেরে আবার চলে এসেছি রান্নাঘরে গোবর দিতে। তো এখানে ক্যামেরা করার লোক ছিল না, তাই কুট্টুসকে ডেকে নিয়ে এসেছিলাম যে বাবা তুই আমার একটু ক্যামেরা করে দে। কী বলো তো, কাজ কিন্তু প্রচুর থাকে, সেই সমস্ত কাজ যদি দেখাই তোমাদের মাথা ঘুরে যাবে। তবে কম বেশি করে প্রত্যেকটা মেয়ে বউদের কিন্তু বাড়িতে প্রচুর কাজ থাকে, যেমন সংসার তেমনই তো কাজ থাকবে, তাই না? তবে হ্যাঁ, সমস্ত কাজ বা সমস্ত কিছু ওই ভিডিও অন করে দেখানো কখনোই সম্ভব নয়। তো চেষ্টা করি তবুও টুকটাক একটু দেখানোর জন্য। তবে আমার যে ক্রিয়েটিভিটি কাজগুলো দু একটা থাকে সেগুলোই চেষ্টা করি বেশিরভাগ সময় দেখানো। কাজ আর কী দেখাবো বলো, কাজ সবাইকে করতে হয়। তবুও আজকের একটু কুটুস ছিল বলে ওকে দিয়েই ক্যামেরাটা করিয়েছিলাম।
আর এই দেখো না, গোবর দেওয়ার আগেই কিন্তু এই যে জ্বালানিটা রোদ্দুরে দিয়ে দিচ্ছি যাতে শুকনো হয়ে যায়। আর যা আর এখন যা কড়া রোদ্দুর, একদিনেই শুকনো হয়ে যাবে। তো যাই হোক, রোদ্দুরে দিয়ে কিন্তু আবার গোবর দিতে চলে এলাম। আর আমার এই বড় রান্নাঘর করেছি, তার একটা ঝামেলাও রয়েছে। মানে এই বড় জায়গা, মানে বড় ঘর থাকলে সেটাকে যত্ন করে তো রাখতে হয়, তার জন্য পুরোটা গোবর দিতে গেলে আমার প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লেগে যায়। আর তার উপরে কিছু কিছু জায়গায় না সেই কেঁচো কেমন একটা মাটি খুলে খুলে কেমন একটা করে দিচ্ছে, মানে ওটা যদি রেগুলার গোবর দিয়ে রাখা যায় বা নাতা দিয়ে রাখা যায় তাহলে একদম সাদা দপদপ করে। আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রান্না করতেও ভালো লাগে রান্নি। তো সেই জন্য আমি চেষ্টা করি পরিষ্কার করে রাখতে। আর এখন এই যে গোবরটা দিয়ে দিচ্ছি। তো চলো এই কাজটা করে নিয়ে এবার ঘরে রান্নাবান্না করতে যাব, কারণ মা ওদিকে আবার গুছিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো বাবা হচ্ছে কি ওই যে আমাদের মুগ ডাল মাঠে চাষ করা হয় সেই ডালগুলো তুলে নিয়ে এসে এখন রোদ্দুরে দিয়ে একটু কড়া হয়ে যেতে, মানে একটু মুচমুচে মতো গাটা হলেই তবে কিন্তু এরকম একটা বাঁশ দিয়ে পিটতে হয়, আর তারপরে ওই ডালগুলো বেরিয়ে আসে। তো এই কাজটা বাবা, আর দেখো ওই রান্নাঘর গোবর দিয়ে এই রান্নাঘরে চলে এসেছি। মা ততক্ষণে এই যে সব কিছু গুছিয়ে দিয়েছিল, রান্না করতে বসছি। আর আজকে কিন্তু ওই যে চিতি কাঁকড়া যে নিয়ে এসে কুমড়ো পুঁইশাক দিয়ে রান্না হবে, দারুণ লাগে কিন্তু খেতে। ওই একটা তরকারি হলে আমাদের খাওয়া হয়ে যায়। চিতি কাঁকড়া এতটাই সবাই পছন্দ করে, তবে বাজারে খুব একটা ভালো ছিল না বলে অল্প পরিমাণে নিয়ে এসছে বাবা। তো তাছাড়া আরও কিছু রান্না হবে, সেগুলো মা গুছিয়ে দিচ্ছে, এক এক করে রান্না করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
বলো।
হেভি টেস্ট করে হয়েছে।
ভালো হয়েছে?
হুম, অসাধারণ,
এই যে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, বাবা তো শুরু করে দিয়েছে। আর আজকে কি রান্না হয়েছে একটু দেখাই। এই যে অনেক দিনের পর, মানে এবছর প্রথম চিতি কাঁকড়া খাওয়া হবে। কুমড়ো পুঁই শাক দিয়ে ঝোল হয়েছে, আর এখানে কাঁচকলা দিয়ে মাছের ঝোল, পাতলা ঝোল কুট্টুসের জন্য, আর তার সাথে আমরাও খাবো। তো কুমড়ো পুঁই শাকের তরকারি কাঁকড়া দিয়ে কেমন হয়েছে বাবা?
ফাটাফাটি। এই দিয়ে আমার ভাতটা হয়ে যাবে। আর ঘি হয়েছে।
হুম, হ্যাঁ
কি হয়েছে দেখো, ছোটো ক্যামেরা হলেও ঘি দেখো,
খাও খাও।
টেস্ট আলাদা।
তো চলো খাওয়া দাওয়া শুরু করি। অল্প দুটো চারটে কাঁকড়া পড়ে তাতেই টেস্ট হয়ে যাচ্ছে।